আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের ইংলিশ সাবজেক্টের মডেল কোশ্চেন নিয়ে। Annual examination special model test 1। আমরা আজ মডেল টেস্ট 1 নিয়ে আলোচনা করব। তোমাদের ইংলিশে যে কোশ্চেন আসবে সেই কোশ্চেনে চারটা পার্ট থাকবে, part A, part B, part C, part D এরকম। তো পার্ট এ তে থাকবে রিডিং পার্ট এবং এখান থেকে 25 মার্ক থাকবে, 25 মার্ক। তোমাদের এই পার্ট এ থেকে 25 মার্কের অ্যান্সার করতে হবে। এখানে এক নম্বরে যেটা থাকবে, read the following story and answer the questions that below. এখানে একটা প্যাসেজ বা হচ্ছে স্টোরি দেওয়া থাকবে, ওই স্টোরিটা পড়তে হবে এবং স্টোরিটা পড়ার পরে কতগুলো প্রশ্ন করা হবে সেই প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এইখানে আমরা যে প্যাসেজটা দিয়েছি সেই প্যাসেজটা কিন্তু বাংলা অর্থ সহকারে দিয়েছি, পরীক্ষা কিন্তু বাংলা অর্থ সহকারে থাকবে না। তোমাদের বাংলা অর্থ ভালো করে বুঝতে হবে, তারপর তোমাদের অ্যান্সার করতে হবে। তোমরা যাতে ভালো করে বুঝতে পারো এই জন্য বাংলা অর্থটা আমরা সাথে দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে gender discrimination in Bangladesh begins at birth, মানে বাংলাদেশে শুরুতে লিঙ্গ বৈষম্য শুরু হয়। শুরুতে বলতে জন্ম থেকে আর কি, জন্ম থেকেই লিঙ্গ বৈষম্য শুরু হয়, ঠিক আছে। মোস্ট প্যারেন্টস, অধিকাংশ পিতামাতা, want to have children so that they can, মানে অধিকাংশ পিতামাতা সন্তান চান এজন্য যে, কি জন্য চান, when they are older, যখন তারা বৃদ্ধ বয়সে উপনীত হবেন, সাপ্লিমেন্ট their family income, তাদের পরিবারের অর্থনৈতিক সাহায্য করতে পারবে, and or help with the domestic work, অথবা আর গৃহস্থালির কাজে সাহায্য করবে, ঠিক আছে। এই জন্য পিতামাতা সন্তান চান। তাহলে অর্থ হচ্ছে এরকম যে অধিকাংশ পিতামাতা সন্তান এজন্য চান যে যখন তারা বৃদ্ধ হবেন তখন তারা পরিবারের আয় কিংবা গৃহস্থালির কাজে সাহায্য করতে পারবে, ঠিক আছে। In the existent socio economic setup, মানে এই ধরনের সামাজিক অর্থনৈতিক ব্যবস্থায় male children are best suited to this purpose, মানে এই উদ্দেশ্যে পূরণের জন্য ছেলে সন্তান হচ্ছে উপযোগী, বেশি উপযোগী, ঠিক আছে, এটা বলা হচ্ছে। সো সুতরাং girls are born to an unwelcome world, এজন্য যে নারী অস্বাগতম বিশ্বে জন্মগ্রহণ করে তারা। সো তাই একটি অস্বাগতম বিশ্বে নারীদের জন্ম হয় বা নারী। হাউএভার, যাই হোক, they are assigned rather confined to domestic chores.
এটার অর্থ হচ্ছে, যা হোক, তাদেরকে গৃহস্থালী কার্যকলাপের মধ্যে বন্ধ করে রাখা হয়। Some of these girls may be at school, এসব মেয়েদের কতিপয় বিদ্যালয়ে থাকতে পারে। But all their work, domestic or academic, stops as soon as they are married off, which is the prime concern of the parents about their daughters. আচ্ছা, কিন্তু তাদের বিয়ের পরপরই তাদের গৃহস্থলী কিংবা একাডেমিক জীবনের পরিসমাপ্তি ঘটে, যা মেয়ে সম্পর্কে পিতামাতাদের প্রধান চিন্তা থাকে। মানে মেয়ে সম্পর্কে পিতামাতাদের প্রধান চিন্তা থাকে আছে বিয়ে দেওয়া, মেয়েকে বিয়ে দেওয়া। This discriminatory treatment has some long term negative effects. এই বৈষম্যমূলক আচরণের প্রভাব নারীদের কি করে? On the body and mind of the girl children, নারীদের কি করে? নারী শিশু ও নারীর শরীরে ও মনের উপরে পড়ে, তাই না? And women in the family. বলা হচ্ছে যে এই বৈষম্যমূলক আচরণের প্রভাব নারী পরিবারের নারী শিশু ও নারীর শরীর ও মনের উপরে কি করে? প্রভাব পড়ে, প্রভাব ফেলে। They are given to understand that they should keep the best food available for the male members in the family. তাদেরকে বোঝানো হয় যে তাদের উচিত পরিবারের পুরুষ সদস্যদের জন্য সর্বোত্তম খাবার নিশ্চিত করা। মানে দেখো, যারা মানে মা বাবা অথবা পরিবারে যারা থাকে, তারা বলে যে এই খাবারটা আমার ছেলের জন্য রেখে দাও, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। That they should eat less than the male members, তাদেরকে বলা হয় কি, পুরুষ সদস্য ব্যতীত কিংবা মানে তাদের খাবার কম খেতে হবে। That they should not raise their voice when they speak, তাদের যে কথাবার্তা যেন পুরুষের ভয়েসের চেয়ে উপরে না যায়। That they should not go out of their house without permission from, মানে তাদের পারমিশন ছাড়া, কাদের? পুরুষের পারমিশন ছাড়া মহিলারা বাইরে যেতেও পারবে না এরকম। And without being escorted by the male members, মানে বলছে পুরুষ সদস্য কিংবা তাদের অনুমতি ছাড়া বাইরে যাওয়া উচিত নয়। Okay, all this shape the girls thinking about life and the world and go to establish their relationship with the male members in the family. এই সবকিছু জীবন এবং পৃথিবী সম্পর্কে নারীর চিন্তায় প্রতিফলন ঘটায়। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে কি হয়? এর ফলে they suffer more than their male counterparts from malnutrition and anemia, which make them vulnerable to various diseases, resulting in a high mortality rate. ফলে তারা পুরুষের চেয়ে বেশি কষ্ট, কষ্ট ভোগ করে, অপুষ্টিতে ভোগে, যা তাদের বিভিন্ন রোগ শোকে শোচনীয় করে তোলে, মৃত্যুহার বেড়ে যায়। They develop a sense of self effacement, self denial and inferiority that persist throughout their lifetime as an inevitable benchmark of the weaker sex. বলা হচ্ছে তাদের মধ্যে আত্মপ্রবঞ্চিত এক ধরনের হীনমন্যতার সৃষ্টি হয়, সারা জীবন ধরে চলতে থাকে। অ্যাজ এ রেজাল্ট, এর কারণে, married off even at 9 or 10 to man of 40 or 50. A girl rarely has an say in decision making in the family, let alone in society. বলা হচ্ছে 9 কিংবা 10 বছরে একজন নারীর সাথে 40 কিংবা 50 বছরের পুরুষের বিয়ে হওয়ার ফলে একজন নারী খুব কম বয়সী পরিবারে সিদ্ধান্ত গ্রহণের সময় কথা বলতে পারে এবং কি করে সমাজ তো দূরের কথা, হ্যাঁ, সমাজে তো দূরের কথা, মানে সমাজে তো দূরের কথা, সমাজে তো বলতেই পারে না, পরিবারেই কথা বলতে পারে না, তাই না, এরকম বলতেছে। তো marriage being such an unequal contract often becomes an institution of inhuman torture meted out to the silent, patient wife by the dominating husband for many of his demands, such as those for a male children or dowry or so on and so on. তো বিবাহ এরকম অসম চুক্তির মাধ্যমে হয়, স্বামীরা একজন ছেলে সন্তানের জন্য, যৌতুকের জন্য এবং অন্যান্য কারণে নীরব ধৈর্যশীল স্ত্রীর উপরে কি করে, নির্যাতন চালায়। টু এনকারেজ ফিমেল এডুকেশন, মানে নারী শিক্ষাকে উৎসাহিত করার জন্য the government has taken some positive steps such as giving, তার ভিতরে রয়েছে stipends to girl students, recruiting more female teachers etc. বলা হচ্ছে যে কি করে, নারী শিক্ষাকে উৎসাহিত করার জন্য সরকার মেয়ে ছাত্রদেরকে বৃত্তি প্রদান করে, ঠিক আছে, অধিক হারে মহিলা শিক্ষক নিয়োগ ইত্যাদি ইতিবাচক কাজ করে থাকে। বাট কিন্তু yet girls can not receive the full benefits of education mainly because of the following reasons. কিন্তু এখনো মেয়েরা নিচের কারণগুলোর জন্য শিক্ষার সুফল ভোগ করতে পারে না বা করতে পারে না, ঠিক আছে। তো এখানে নিচের কারণগুলো কি দেখো, রিলিজিয়াস মিস ইন্টারপ্রিটেশন ধর্মীয় অপব্যাখ্যা, অ্যান্ড সোশ্যাল Social structures discourage, often prevent girls from going to co-education schools. মানে ধর্মীয় অপব্যাখ্যা এবং সামাজিক বাধা বন্ধক ছাত্র মানে নারী ছাত্রকে সহশিক্ষার স্কুলে যেতে প্রায়ই বাধা দেয়, ঠিক আছে? Even in urban schools, girls are not allowed by many parents to live in students' halls because they fear for their girls' safety. বলতেছে যে এমনকি শহরের বিদ্যালয়গুলোতেও অনেক পিতামাতা বালিকাগুলোকে হলে থাকতে দিতে চায় না, কারণ তারা বালিকাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আসলে তো কথাটা সত্য, নিরাপত্তা থাকেই না। Early marriage and childbirth make women tied of home with no possibility of going back to school. বাল্যবিবাহ এবং শিশু জন্মদান নারীদের বাড়িতে অবরুদ্ধ করে ফেলে, বিদ্যালয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো দায় দায়িত্ব ছাড়াই। Any expenditure for sending girls to school is considered wastage by many parents, while that for boys is regarded as an investment. মানে মেয়েদের কি করে বিদ্যালয়ে পাঠানোর ক্ষেত্রে খরচকে অনেক পিতামাতার অপচয় মনে করেন, অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে এটাকে বিনিয়োগ হিসেবে ধরে নেওয়া হয়। Many parents believe that their main responsibility in life to the prepare their daughters for marriage and childbearing, not for her own individual life. অনেক পিতামাতা বিশ্বাস করেন যে জীবনে তাদের প্রধান দায়িত্ব হলো তাদের কন্যাকে বিবাহ এবং সন্তান পালনের জন্য যোগ্য করে তোলা, তাদের ব্যক্তি স্বাতন্ত্র্য বোধের জন্য নয়। তো দেখো, আমরা এখানে অর্থ সহ একটা স্টোরি পড়ে ফেললাম, তাই না? প্যাসেজ পড়লাম। এখন এই প্যাসেজ থেকে আমাদের কতগুলো প্রশ্ন করা হবে, ঠিক আছে? তার আগে আমরা এই যে মেন কতগুলো শব্দ ছিল, কতগুলো শব্দের অর্থ জানবো, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব সম্পর্কে জানবো। যেমন দেখো, ডিসক্রিমিনেশন, ডিসক্রিমিনেশন মানে প্রভেদ, ঠিক আছে? মানে পার্থক্য করা। এর ভার্ব কি হবে? ডিসক্রিমিনেট মানে প্রভেদ করা, অ্যাডজেক্টিভ হবে ডিসক্রিমিনেটিং, ঠিক আছে? এরকম। সাপ্লিমেন্ট মানে অতিরিক্ত কোনো কিছু, মানে অনেক বেশি কিছু, অতিরঞ্জিত। সাপ্লিমেন্ট মানে সাপ্লিমেন্ট যোগ করা, ঠিক আছে? এরকম। তারপর দেখো, এক্সিস্টেন্স মানে অস্তিত্ব, এক্সিস্টেন্স মানে অস্তিত্ব থাকা, এক্সিস্টেন্ট একই এরকম হবে, ভার্ব অ্যাডভার্ব এরকম, ঠিক আছে? এবার দেখো, ডোমেস্টিসিটি মানে পোষ মানানো, হ্যাঁ, ডোমেস্টিকেট, তারপর ডোমেস্টিক, এরকম। ওকে, তোমরা এই অর্থগুলো অন্তত জানবা, হ্যাঁ? এখানে অ্যাডজেক্টিভ এগুলো জানতে হবে।
এখানে দেখো অ্যাসাইনমেন্ট কোনো নির্দিষ্ট কাজ, কারো নির্দিষ্ট কাজ, ঠিক আছে, অ্যাভাইলেবিলিটি, তারপর দেখো কনফিডেন্ট, হ্যাঁ সরি কনফাইনমেন্ট, তারপরে দেখো পারসিস্টেন্স মানে জিদ, তারপরে অ্যানেমিয়া মানে রক্তশূন্যতা, রিলিজিয়ন ধর্ম, ইনফেরিয়রিটি মানে হীনতা, তারপরে সেলফ ডেনিয়াল আত্মত্যাগ, তারপরে দেখো ইনভাইটেবিলিটি, মর্টালিটি, তারপরে মিস ইন্টারপ্রিটেশন মানে ভুল অর্থ মানে ভুল ব্যাখ্যা আর কি, এরপরে মেটারনিটি মানে মাতৃত্ব, স্ট্রিকচার প্রতিকূল সমালোচনা, ঠিক আছে, এসকর্ট মানে প্রহরী, ট্রিটমেন্ট আচরণ, ভ্যালুনিয়ারেবিলিটি মানে আক্রমণত্ব। তো দেখো এখন আমাদেরকে কি বলা হচ্ছে এ নাম্বার আর কি, choose the best answer from the alternatives, মানে এখানে অল্টারনেটিভস যেগুলো দেওয়া আছে এখান থেকে সবচেয়ে যেটা ভালো অ্যান্সার সেটাকে চুজ করতে হবে, ঠিক আছে, মানে সবচেয়ে কাছ যেটা হচ্ছে কাছের অ্যান্সার আর কি। এ নম্বর প্রশ্ন, most parents in Bangladesh wants to have no, no কি চায় মানে অধিকাংশ পিতামাতা বাংলাদেশের চায় না, কাদেরকে চায় না, মানে চিলড্রেন চায় না, ছেলে মেয়ে চায় না, না ছেলে চায়, মেয়ে চায় না আর কি, ফিমেল স্টুডেন্ট চায় না, হ্যাঁ তাহলে এটা ফিমেল মানে চিলড্রেন চায় না, তাহলে এটার অ্যান্সার হবে কি বলতো, এটার অ্যান্সার হবে ফিমেল, ফিমেল চিলড্রেন মানে মেয়ে শিশুদেরকে চায় না, হ্যাঁ নো, have no, no মানে কি চায় না আর কি, ওকে তাহলে এটার অ্যান্সারটা এখানে একটু সমস্যা রয়েছে, এটা হবে female children, the female children are মানে মেয়ে শিশুরা কি হয় দেখো নেগলেক্টেড হয় না, মানে তাদেরকে নেগলেক্ট করা হয়, তাহলে এটার অ্যান্সার হবে খ, দুই আর কি, নেগলেক্টেড মানে সে তারা অবহেলা, অবহেলা, নেগলেক্ট মানে কি অবহেলা করা। C number, the major concern of most of the fathers and mothers in Bangladesh is to get their daughters, মানে অধিকাংশ পিতামাতা মানে মা এবং বাবা আর কি, তাদের মেয়েদের ব্যাপারে সচেতন থাকে বা চিন্তিত থাকে কোন বিষয় নিয়ে, ম্যারিড নিয়ে, ম্যারিড মানে মেয়ে শিশুকে বিয়ে দেওয়ার ব্যাপারে ইয়া থাকে, চিন্তিত থাকে। The girl children are taught directly or indirectly to, মানে দি গার্ল চিলড্রেন, ঠিক আছে, মেয়ে শিশুরা আর টট শিক্ষিত হয়, টট ডিরেক্টলি অর ইনডিরেক্টলি মানে সরাসরি অথবা ইনডিরেক্টলি কি টু কি করে দেখো টু প্রিফার, এটা হবে প্রিফার, এটা দুই নম্বর। Most of the girls in Bangladesh suffer from, suffer কি মানে অধিকাংশ মহিলার মেয়েরা আর কি, নারীরা কিসে ভোগে, হ্যাঁ ম্যালনিউট্রিশনে ভোগে, মানে হচ্ছে পুষ্টিহীনতায় ভোগে। এখানে আমাদের কতগুলো এক্সট্রা কোশ্চেন দেওয়া রয়েছে। দেখো, F number, girls are subjected to unfair, মানে কিসে তারা অভ্যস্ত, আনফেয়ারে অভ্যস্ত। Gender discrimination is a, gender discrimination এটা কি সোশিয়াল নাকি এটা, ঠিক আছে, এটা হবে সোশিয়ালি, সোশিয়ালি হয় মানে সামাজিকভাবে তৈরি করা হয়ে যাচ্ছে। তারপর H number, the modern world and gender disparity, এটা হবে can not, can not. 3 number, মানে এখান থেকে এগুলো পড়লেও তোমাদের কমন পড়তে পারে, ঠিক আছে। I girls are made to, girls are made to, এটা হবে 1 number, discern, discern. A girl, J number, a girl is not allowed to go out without being কি বলতো, উইদাউট বিইং এটা কোনটা হবে, গার্ডেড, মানে গার্ড ছাড়া, মানে প্রহরী ছাড়া বাইরে যেতে পারবে না এরকম বলছে। কে number, girls are made to, girls are made to, এটা কোনটা হবে 1 নাম্বার, রিয়েলাইজ, এটা হবে 1 number. In the present socio economic condition male children are thought to be fit, এটা অ্যান্সার হবে 3 number. They are proper, এখানে কোনটা হবে marriage, marriage. Most parents want children to supplement, supplement হবে এটা। তাহলে এটা আমাদের এক্সট্রা কোশ্চেন দেখা হয় এগুলো, দেখো এই যেগুলো আছে এটার অ্যান্সার তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে এগুলো পড়তে পারবা। এরপরে এ নাম্বার শেষ হয়ে যাওয়ার পরে বি নাম্বারে আসবে হচ্ছে write answer to the following questions, নিচের কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। এই কোশ্চেনগুলো অ্যান্সার কোথা থেকে করতে হবে, ওই যে উদ্দীপকটা আমরা পড়লাম ওইটাই। এটা এক একটা কোশ্চেনে 2 মার্ক থাকবে, 5 জনের 10 মার্ক থাকবে, ঠিক আছে। এ নাম্বার বলছে when does children discrimination in Bangladesh start, মানে যে লিঙ্গ বৈষম্য, মানে ছেলে মেয়েদের লিঙ্গ বৈষম্য কখন থেকে শুরু হয়, তাহলে এটা অ্যান্সার হবে gender discrimination in Bangladesh starts from the birth of a child, মানে একদম শুরুতে, একদম প্রথম যে লাইনটা সেই লাইনটাই হচ্ছে অ্যান্সার। বি নাম্বারটা দেখো, what happens to girl in case of eating, মানে খাবারের বিষয়ে নারীদেরকে কি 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 ঘটে, ঠিক আছে, কি ঘটে। তো usually the girls in every family eat less than the male members, মানে অধিকাংশ ফ্যামিলিতে কি করে মেয়েরা আর কি ছেলেদের তুলনায় কম খায়, ঠিক আছে। Why do girls suffer from diseases, মেয়েরা কেন রোগ শোকে ভোগে, কেন রোগ শোকে ভোগে? The girls suffer from various diseases as a result of less eating everyday, প্রত্যেকদিন কম খাওয়ার কারণে তারা বিভিন্ন রোগ শোকে ভোগে। Why should women be vocal, Women should be vocal to gain their rights, মানে এখানে বলছে why should women be vocal, মানে মেয়েদেরকে কেন আওয়াজ তুলতে হবে তাদের অধিকার পাওয়ার জন্য, ঠিক আছে। E number, what type of food do girls deserve, মানে মেয়েরা কোন ধরনের খাবারকে ডিজার্ভ করে, মানে তারা আসলে কোন ধরনের খাবার চায়। Girls deserve the best food as the boys do, মানে ছেলেদেরও যেরকম ভালো খাবার দিতে হবে মেয়েদেরও সেরকম খাবার দেওয়া উচিত, ঠিক আছে, এটাই বলা হচ্ছে। এখানে কতগুলো এক্সট্রা কোশ্চেন দেখবো, যেমন F number, what is the prevalent in Bangladesh, মানে বলা হচ্ছে বাংলাদেশে কি বিদ্যমান রয়েছে, সেটা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন বিদ্যমান রয়েছে, ঠিক আছে। G number, what stands in the way of girls education, মানে মেয়েদের শিক্ষার ব্যাপারে কি রকম ব্যবস্থা রয়েছে। Early marriage stands in their way of education. Stand বলতে স্ট্যান্ডস মানে বাধা, হোয়াট বাধা, কি বাধা রয়েছে, in the way of girls education মানে মেয়েদের শিক্ষার ব্যাপারে কি বাধা রয়েছে, তারা শিখতে কেন পারে না, কারণ হচ্ছে আর্লি ম্যারেজ মানে বাল্য বিবাহ, ঠিক আছে। How is the birth of a girl child welcomed, ঠিক আছে, how is মানে একটা মেয়ে শিশু জন্মগ্রহণ করলে তাকে কিভাবে welcome জানানো হয়। The arrival of a girl in a family, একটা পরিবারে মেয়েরা যখন জন্মগ্রহণ করে বা আসে, is not Hartley welcome, মানে অন্তর থেকে এটাকে welcome স্বাগতম জানানো হয় না, ঠিক আছে, এটাই বলা হচ্ছে। এখন এ দেখো আমরা এক নম্বর শেষ করে ফেললাম। এক নম্বরে এরকম দুইটা প্রশ্ন থাকবে, হ্যাঁ, প্রথমটা এমসিকিউ থাকবে, তারপরে পাঁচটা প্রশ্ন থাকবে, এরপরে দুই নম্বরে আরো একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আরো প্রশ্ন থাকবে। যেমন দেখো দুই নম্বরে বলছে read the following the foundation of Dhaka University and complete the activity that follows, মানে এখানে যে ঢাকা ইউনিভার্সিটির যে ফাউন্ডেশন সম্পর্কে যে প্যাসেজটা রয়েছে সেটা আমাদের পড়তে হবে, পড়ার পরে এরপর কতগুলো প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। 21 January 1912 a deputation of Muslim leaders of East Bangla led by Nawab Salimullah. 31 জানুয়ারি 1912 সালে পূর্ববঙ্গের মুসলিম নেতৃবৃন্দের একটা প্রতিনিধি দল নওয়াব সলিমুল্লাহ, পরে Nawab Syed Ali Chowdhury, A K Fazlul Huq meet Victory Lord Hardinge to voice their demand for a university in Dhaka. তিনাদের নেতৃত্বে ঢাকার একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানানোর জন্য ভাইরস লর্ড হার্ডিঞ্জের সাথে সাক্ষাৎ করেন। কার সাথে সাক্ষাৎ করেন? লর্ড ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের সাথে সাক্ষাৎ করেন। This was vigorously opposed by other leadership. বলতেছে যে অন্যান্য নেতৃবৃন্দদের দ্বারা এটা ঘোরালো বিরোধিতার সম্মুখীন হন, মানে তারা এটা চায় কিন্তু অন্যরা এটা চায় না। হ্যাঁ, a Kolkata Commission charged with the task of preparing a A scheme for establishing a university in Dhaka also opposed it. আচ্ছা, এখানে বলছে যে ঢাকার বিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে পরিকল্পনা তৈরির নিমিত্তে গঠিত কলকাতা কমিশনও এর বিরোধিতা করে। কলকাতারাও এটা বিরোধিতা করে, কলকাতারা তো করবেই, তারা তো আমাদের চিরশত্রু। The British government however ignore these objections and had the Dhaka University Act passed by Indian Legislative Council in 1920. আচ্ছা, এখানে বলতেছে যে যা হোক ব্রিটিশ সরকার এসব অভিযোগকে উপেক্ষা করেছে। কোন সব অভিযোগ? ওই যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে। হ্যাঁ, 1920 সালে ভারতীয় আইন প্রণয়নকারী পরিষদে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন পাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য। The new university started functioning in 1921 with 3 faculties, 12 teaching departments, 60 teachers, 877 students and 3 residential halls. নতুন বিশ্ববিদ্যালয়টি 1921 সালে তিনটি অনুষদ, হ্যাঁ, তিনটি অনুষদ, 12টি শিক্ষাদান বিভাগ ডিপার্টমেন্ট আর কি, 60 জন শিক্ষক এবং 877 জন ছাত্র এবং তিনটি আবাসিক হল নিয়ে কার্যক্রম শুরু করে। মানে তাহলে প্রথম শিক্ষক কতজন ছিল ওখানে? 60 জন। তারপরে কতগুলো শিক্ষার্থী ছিল? 877 জন, ঠিক আছে। কতটি অনুষদ ছিল? তিনটি অনুষদ ছিল, 12টি বিভাগ ছিল, হ্যাঁ, এরকম। তা totally 3 are 11 faculties, 46 departments, 9 institutions and centers for advanced student and research, 15 residential halls, 1400 teachers and about 28,000 students. আচ্ছা, এরপরে কি বলছে? বর্তমানে যেখানে সেখানে রয়েছে 11টা অনুষদ, তারপরে 46টা বিভাগ, উন্নত লেখাপড়া এবং গবেষণার জন্য 9টি ইনস্টিটিউট, 15টি আবাসিক হল, 1400 শিক্ষক এবং প্রায় 800,000, ঠিক আছে, 2800, সরি, 28,000 ছাত্রছাত্রী আছে সেখানে। In the early decades the university zealously maintained high academic standards, earning for itself the reputation of being of Oxford of the East. বলতেছে যে প্রথম কয়েক দশকে ঢাকা বিশ্ববিদ্যালয় অত্যন্ত গৌরবের সাথে উচ্চ শিক্ষাগত মান ধরে রাখে এবং প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাতি অর্জন করে। এরপর দেখো এখানে এই নাম্বার প্রশ্ন বলছে রিড the statements, নিচের স্টেটমেন্টস গুলো পড়ো and write whether they are true or false, মানে তারা কোনটা সত্য বা মিথ্যা সেগুলো যাচাই করতে হবে। If false, যদি মিথ্যা হয়, give the correct answer, তাহলে সঠিক অ্যান্সারটি দাও। এক নম্বর, এ নম্বর হচ্ছে the Muslim leaders meet the Kolkata Commission to voice a demand for setting up a university in Dhaka. ঠিক আছে, এটা বলতেছে যে মুসলিম যে নেতাগুলো ছিল তারা কলকাতা কমিশনের সাথে ডিমান্ড মানে ই করেছিল, মিট করেছিল। কেন? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য। আসলে এটা তো সঠিক নয়, তাই না? তারা কার সাথে মিট করেছিল? দেখো, ভিক্টোরি লর্ড হার্ডেনিংস এর সাথে তারা এই বিষয়ে মিট করেছিল। বি নাম্বার প্রশ্ন, the Kolkata Commission help the Dhaka University Act to get passed, মানে কলকাতা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে সাহায্য করেছিল কিনা? না, করেছিল না। তারা অপোজ করেছিল to getting Dhaka University Act passed, মানে ঢাকা ইউনিভার্সিটি আইনটা পাশ হওয়ার জন্য তারা এর বিরোধিতা করেছিল। ঠিক আছে। সি নাম্বার হচ্ছে the British government did not give importance to Kolkata Commission. Dhaka মানে British government did not give importance, মানে কলকাতা কমিশনকে পাত্তা দিয়েছিল না। ঠিক আছে, এটা ট্রু, পাত্তা দিয়েছিল না। তারপর D number, the Dhaka University Act was passed in 1912, মানে ঢাকা ইউনিভার্সিটি পাস হয় 1900 কত সালে? 20 সালে পাস হয়, 12 সালে না। তারপরে now as many as 2800 teachers are working in the university, মানে বর্তমানে 28,000, 2800, 2800 টিচার ওখানে টিচিং মানে শিক্ষকতা করে। এটা তো ভুল, ফলস। রাইট অ্যান্সার হবে now as many as 1400 teachers are working in the university. এরপরে আমরা কতগুলো এক্সট্রা কোশ্চেন দেখি, এক্সট্রা কোশ্চেন গুলো থেকেও পরীক্ষা আসতে পারে। যেমন F number, the Kolkata Commission readily prepared a scheme for establishing a university in Dhaka. আসলে কলকাতা ইউনিভার্সিটি অপোজ করেছিল, মানে পারমিশন তো দিই নাই to the setting up a university in Dhaka. G number হচ্ছে the new Dhaka University began functioning with some initiation dissatisfaction in academic results. এখানে বলতেছে একাডেমিক মানে যে তাদের রেজাল্ট দিয়ে অসন্তুষ্টজনক রেজাল্ট তৈরি করেছিল, কিন্তু না, তারা দেখো এটার অ্যান্সার হবে the new Dhaka University begins functioning with great initial success in academic result. তারপর I number, now the university has lost its glory of being called Oxford of the East. Now এখন the university has lost its glory, তাদের যে গৌরব ছিল অক্সফোর্ড মানে প্রাচ্যের অক্সফোর্ড নামে তাদের যে গৌরব ছিল সেই গৌরবটা হারিয়ে ফেলেছে, এটা সত্য, এটা ট্রু হবে। যে number, Dhaka University started functioning with 877 students, মানে ঢাকা ইউনিভার্সিটি যখন শুরু হয় তখন 877টা ছাত্রছাত্রী দিয়ে শুরু হয়, এটা তো ঠিক আছিল, তাই না? এটা আমরা দেখতে পারলাম যে উদ্দীপকেও এটাই দেওয়া ছিল, ঠিক আছে? এইভাবে আমাদের অ্যান্সার গুলো করতে হবে। এরপরে বি নাম্বারে বলছে রিড the text again, ওই টেক্সটটা আবার পড়ো, অ্যান্ড এবং match the things column A with their characteristics in column B, মানে কলাম এর সাথে কলাম বি এর মিলকরণ করতে হবে, ঠিক আছে? এখানে দেখো 1 13 1 জানুয়ারি 1912, মানে 1912 সালের 31শে জানুয়ারিতে কি হয়েছিল, তখন কি হয়েছিল বলতো? এখানে হয়েছিল a deputation of Muslim leaders, মানে মুসলিম নেতাদের একটা কি হয়েছিল, প্রতিনিধিত্ব তৈরি হয়েছিল, মানে গিয়েছিল, তাই না? তাহলে এটার সাথে অ্যান্সার হবে, এটার সাথে মিলবে হচ্ছে 3 নাম্বার, এর সাথে 3 নাম্বার হচ্ছে মিলবে। দেয়ার ডিমান্ড, তাদের ডিমান্ড কি ছিল, তাদের ডিমান্ডটা কি ছিল, মানে তাদের ডিমান্ডটা ছিল হচ্ছে for a university in Dhaka, একটা ঢাকা ইউনিভার্সিটি তৈরি করা, তাই না? এটা বির সাথে 5 নম্বর যাবে। এ কলকাতা কমিশন, আচ্ছা কলকাতা কমিশনটা কি করেছিল, চার্জ উইথ the task, মানে ওই যে টাস্কটার বাধা দিয়েছিল, তাই না? তারপর D number, the new university started, new university started হয়েছিল কবে থেকে? হ্যাঁ, ফাংশনিং ইন 1921, তাহলে এটার অ্যান্সার হয়, এটা ডি নাম্বার সাথে 2 নাম্বার মিলবে। তারপর দেখো the university jealously maintain গৌরব অর্জন করেছিল high academic standards, high academic standards, এটার সাথে মিল হবে, তার মানে এর সাথে 4 নাম্বার মিল হবে। তো আমরা আজ মডেল কোশ্চেন ওয়ানের, মডেল ওয়ানের মানে ওয়ানের পার্ট এ নিয়ে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে পার্ট বি নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে জেমজেড স্কুল, তোমরা এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।